আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। এই মুহূর্তে আছি আমাদের narsingdi shibpur থানা ইউনিটি এক্সপ্রেসে। এটা হচ্ছে আমাদের narsingdi shibpur থানার ইউনিটি এক্সপ্রেস। দায়িত্বে আছেন আমাদের জিয়াউদ্দিন স্যার। এটা হচ্ছে ইউনিটি এক্সপ্রেস, narsingdi শিবপুরের ইউনিটি এক্সপ্রেস। তো আমরা বিভিন্ন সময় বিভিন্ন প্রোডাক্টের জন্য অনেকে আমরা ইউনিটি এক্সপ্রেস এসে থাকি। তো narsingdi ইউনিটি এক্সপ্রেসের ঠিকানাটা এই মুহূর্তে আপনাদেরকে আমি জানিয়ে দেব। যারা narsingdi shibpur ইউনিটি এক্সপ্রেসে আসতে চান, ঠিকানাটা একদম সহজ। এটা হচ্ছে shibpur পাইলট উচ্চ বিদ্যালয়। shibpur পাইলট উচ্চ বিদ্যালয়ের ঠিক পশ্চিম পাশে, বরাবর পশ্চিম পাশে। এটা পাইলট উচ্চ বিদ্যালয় ঠিক বরাবর পশ্চিম পাশে ইউনিটি এক্সপ্রেস shibpur. পাইলট উচ্চ বিদ্যালয়ের ঠিক উল্টা দিকে পশ্চিম পাশে এটা পাইলট স্কুল, আর এটা হচ্ছে ইউনিটি এক্সপ্রেস shibpur. আর এই রাস্তাটা একটু আপনাদেরকে দেখাই যাতে আসতে সুবিধা হয়। এই যে মোসরা, এখানে একটা মোড় আছে, এই মোড়টা হচ্ছে ঠিক বরাবর, এটা হচ্ছে shibpur কলেজ গেট। এই যে আমরা যে রাস্তাটা দেখছি মেন রোড, মেন রোড দেখা যাচ্ছে, এটা হচ্ছে কলেজ গেট। এই কলেজ গেট থেকে পূর্ব দিকে যে রাস্তাটা আসছে, কলেজ গেট থেকে ঠিক পূর্ব দিকে যে রাস্তাটা আসছে, এটা ঢুকলেই, হ্যাঁ, এখান থেকে এটা হচ্ছে এই রাস্তা দিয়ে এটা এখানে একটা বাঁক আছে shibpur পাইলট উচ্চ বিদ্যালয়। আর এখান দিয়ে এসে ঠিক এখানে এই যে আরেকটা মোসরা আছে, ঠিক সেই মোসরার আগেই। আচ্ছা, এটা হচ্ছে ইউনিটি এক্সপ্রেস shibpur থানার। তো লোকেশনটা একদম ইজি, যারা আসতে চান আপনারা এই ঠিকানায় চলে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে।